কথাটা অনেক কষ্ট হলো হাসতে হাসতে শেয়ার করতে হচ্ছে আপনাদের মাঝে। আপনারা হয়তো জানেন জুনিয়র 2F LOL gamer একটা অ্যাকাউন্ট আছে বা চ্যানেল আছে ইউটিউবে। আপনারা ইতিমধ্যে প্রায় 2-3 বছর আগে চলে যেতে দেখতে পারবেন যে 2F LOL gamer আমাদের মাঝে অনেক অনেক ভিডিও আপলোড করেছিল বা গেম বিষয়ে তিনি গেমার, গেম কন্টেন্ট হিসেবে সে ভিডিও আপলোড করে গেছিলো। ভিডিওর মধ্যে তিনি যে গল্পগুলো বলেছিলেন তাদের মধ্যে আমরা আনন্দ, কষ্ট এবং হাসি ঠাট্টা মাধ্যমে আমরা উপভোগ করেছি এবং সে অনুযায়ী আমাদের ভিডিও দিয়েছে 2F LOL gamer. তো ইতিমধ্যে আপনার ইউটিউবে সার্চ দিলে পাবেন জুনিয়র 2F LOL gamer. কারণ 2F LOL gamer আগের মতো আমার ভিডিও পায় না, ভিডিও আপলোড করে না। তিনি সপ্তাহে একটা হয়তো বা মাসে 4টা ভিডিও আপলোড করে থাকেন। আপলোড পর আমাদের কী হচ্ছে, আমরা 2F LOL গেমারকে হারিয়ে ফেলছি। কেন বলছি? ভিডিও আপলোড করতেছে না দেখে, তাকে স্বরূপে আমরা ইউটিউবে পারছি না দেখে তাকে হারিয়ে ফেলছি। 2F LOL gamer ভাইকে যদি না হারিয়ে ফেলি, এই জন্য আমাদের জুনিয়র 2F LOL gamer একটা অ্যাকাউন্ট খুলে বসে। তার নাম হয়তো আমি জানি না, তো বা জুনিয়র 2F LOL হিসেবে আমি চিনি। তো তার ভিডিও আমি ইদানিং খুব দেখি, মজা লাগে বা কষ্টের এবং মানে ধরতে গেলে 2F LOL গেমারের কিছু কন্টেন্ট নিয়ে তিনি ভিডিও তৈরি করেন। তিনি যে কারণে কন্টেন্ট তৈরি করেন না কেন, সেই কন্টেন্টের মধ্যে পাই আমরা 2F LOL gamer তার পূর্ণ অনেক স্মৃতিকে। আমরা 2F ভাইকে অনেক মিস করি বা হারিয়ে ফেলে চলেছি, আর আপনাকে হারাতে চাই না, কারণ আপনার ভিডিও কোয়ালিটি আপনার 2F LOL গেমারের সাথে মিল খায়। যে 2F আমাদের যে ইমোশন ছিল, এখন আপনি সেই ইমোশন। আপনি এভাবে ইউটিউব ছেড়ে দিয়ে যায় না ভাইয়া, প্লিজ। আমার জন্য, আপনাদের সাপোর্টের জন্য যে কটা সাবস্ক্রাইবার আছে, আপনার প্রায় 2500 সাবস্ক্রাইবার রয়েছেন। তো সাবস্ক্রাইবের মধ্যে এত 2500 লোকের ফ্যামিলির মধ্যে আপনি কীভাবে দূরে চলে যান? আমাদের কথা একটু ভাবেন, আপনার চলে গেলে আমরা কী করবো? হয়তো আপনার ভিডিও দেখি ইদানিং খুব ভালো দেখি, মজা লাগে, মানে অনেক আনন্দ উৎসব পেয়ে যায় আপনার ভিডিওর মাধ্যমে। যা আগে আমরা 2F LOL gamer কাছ, যা আগে আমরা 2F LOL gamer কাছ ভিডিওর মাধ্যমে পেয়ে যেত। একটা বিষয় বলবো, আপনার ইউটিউবে থাকে যান, আমি আছি না, আমি আছি, আপনার অনেক, আমি কমেন্ট চেক দিয়েছি আপনার, তাও 7-8 জন আমি বলছি আপনি আর চালিয়ে যান, আমি বলছি আপনি চালিয়ে যান, আমি পাশে আছি, আমি একটা ছোট ইউটিউবার হিসেবে আপনার পাশে আসি, ঠিক আছে? আর যদি পারেন আমাকে একটু গেমে নিয়ে পরবেলা তো আর যাই হোক কিছু না, তো আপনার কোনোভাবে যে ইউটিউব না ছাড়তে না দেখি, ঠিক আছে? আমি সাবস্ক্রাইব অবশ্যই করেছি, আর দুটো চ্যানেল দিয়ে করে দেবো এবং সাপোর্ট অবশ্যই পাবো, 100% 100 সাপোর্ট অবশ্যই পাবো। তো ভাইয়া প্লিজ ইউটিউব ছেড়ে যেন না। আর যদি আমার ভিডিওতে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন, ঠিক আছে? আর যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই মাফ করে ছোটো ভাই হিসেবে মাফ করে দেবেন। তো আজকে ভিডিও এতটুকুই, কার কেমন লাগলো এবং বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। Good bye, good night, good bye, কী বলবো তা ঠিক নেই।